Hello friends, good morning. তো এখন যে আমি তোমাদের কলকা ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে একটা পুরো ফুল কপাল ভর্তি কলকা ডিজাইন দেখাচ্ছি তোমাদের। তো এটা একটা ফুলের মোটিভের ডিজাইন দেখাবো তোমাদের। আমি ফুল কপাল ভর্তি কলকা খুব কমই বানাই, তো আজকেও একটা বানিয়েছি। এটা একটা ফুলের মোটিভে করেছি আমি, জানি না তোমাদের কতটা ভালো লাগবে, বাট হ্যাঁ আমার ভালোই লাগলো বেশ। তো তোমরা পুরোটা দেখো আর দেখে করে আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে ডিজাইনটা। মনে হয় তোমাদেরও ভালোই লাগবে ডিজাইনটা, বাট তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো এভাবে একদম সিম্পল, কিছুই বেশি কিছু নেই, শুধুমাত্র ফুল দিয়ে আমি করছি এটা। দেখতেই পাচ্ছ চারটা ফুল করেছি। এটা আমি টগর ফুলই বলি, বাট এটা যদি আসলে অন্য কিছু নাম হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে যে এই ফুল ডিজাইনটার কী নাম। আমি এটা টগর ফুলই বলি, হ্যাঁ, অথবা হাফ শিউলি ফুলও বলতে পারো। বাস ওপর দিকটা শিউলি ফুলের মতন করে দিয়েছি, আর নিচের সাইডটাতে শুধুমাত্র কমা স্ট্রোক দিয়ে পুরোটা কমপ্লিট করে দেবো। তো তোমাদের ডিজাইনটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আজকের মতো ডিজাইনটা এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। এটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে করে দেবে।